হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে যাচ্ছি, রেডি হয়ে গেলাম, চলে যাচ্ছি সমুদ্রতে স্নান করতে। তো গোটা ব্লগটা একসঙ্গে দিলে অনেক বড় হয়ে যেত, তার জন্য ছোট ছোট করে দিলাম। তো আসলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যাচ্ছি সমুদ্রতে স্নান করতে। তো দেখো আমরা সবাই রেডি, আর সবাই সানগ্লাস পরে নিচ্ছে। আর এখানে তো প্রচণ্ড পরিমাণে রোদ, মানে সানস্ক্রিনটা সবাই একদম গাদা গাদা করে দিয়ে দিয়েছি। তো এবার দেখো সমুদ্রের কাছাকাছি চলে আসি। তো এই রাস্তাটা পড়লো আর কি, তার জন্য সেই রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো, আমি ভাবছিলাম যে সমুদ্রতে মানে স্নান করতে যখন যাব তখন অন্য স্টাইলিশে কোনো একটা ড্রেস পরবো, কিন্তু কিন্তু পরে আমি আর পরলাম না। তো দেখো ফাইনালি চলে আসলাম। দেখো রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন এরকম লাগছিল দৃশ্যটা, এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো, যারা সামনে থেকে দেখবে না মানে বুঝতে পারবে না। আর প্রচুর পরিমাণে এখানে লোক থাকে, সব সময় লোক থাকে বলে, মানে সিজন বলতে কোনো সময় না, সব সময় অল টাইম মানে বাইরের থেকে লোকজন আসে। আর দেখো সবাই স্নান করতেছে। তো তো এই যে দেখো এবার জলে নামবো, কিন্তু তার আগে চটিগুলো এখানটায় রাখতে হয়, নাহলে চটি পরে তো যাওয়া যাবে না। তাই চটিগুলো এখানটায় রেখে দিচ্ছি, একজনকার বিশ টাকা করে রাখার জন্য। তো জলগুলো তো এগুলাতে রেখে দিলাম চটিগুলো, তারপরে এবার যাচ্ছি।
হুম, জুতোগুলো এখানে রাখি। জুতো।
উল্টা দিব।
হ্যাঁ, এটা উল্টা আছে, জল দিতে হবে।
হ্যাঁ।
যার যার মোবাইল আনার শখ ছিল।
তো এই যে স্নান হয়ে গেল, যাচ্ছি এখন হোটেলে। তো দেখো কি অবস্থা, মুখটা একদম চেনাই যাচ্ছে না, অন্যরকম। আমি তো নিজে ক্যামেরা করে মানে নিজেই ভয় পাচ্ছি যে এটা আমি নাকি। তারপরে চলে আসলাম রুমে।
হাই ফ্রেন্ডস, তো দেখো দীঘা থেকে স্নান করে চলে আসলাম। তো এই যে চিনা যাচ্ছে আমি কে, তো দেখো একদম কালো ভূত হয়ে আসলাম, পুরো একদম জলটা একদম আঠা আঠা, ক্লিপটাও মাথা হারাই দিলাম, তার জন্য চিন্তা আমার এরকম অবস্থা।
কি বা কি হারাইছে?
হ্যাঁ এই যে দেখো ক্লিপ হারাইছে, তো দাদা এক একজন সবাই পেতনি আর ভূত হয়ে আছে, কি কালো ভূতটা লাগছে। তো খুব মজা করলাম, তো কালো হলাম সেটা কোনো ব্যাপার না, কিন্তু খুব এনজয় করলাম। আমি তো ভীষণ ভীষণ মজা করছি, আবার জানি না কবে না কবে আসবো।
লবণের জলে দেখ কি হয়েছে।
তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখন গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো মাম্মাম, মাম্মামকে তো আদৌ চেনা যাচ্ছে না, একদম লবণাক্ত জল।
লবণ জল না,
তো এই যে চলে আসলাম রুমে, তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন যাব খাওয়া দাওয়া করতে হোটেলে, রেস্টুরেন্টে আর কি। তো এই যে দেখো যাচ্ছি, চুলগুলো এত আঠা আঠা হয়ে গেছে, চুলটাকে ছেড়েই যাচ্ছি। তো পরে হচ্ছে চুলটাকে বেঁধে নিলাম, কেন চুলটা ছাড়া থাকলে খাওয়া যাবে না। তো এই যে চলে আসলাম হোটেলে, এখন এখানে খাওয়া দাওয়া করব। তো এই যে বসে আছি, অপেক্ষা করতেছি। আর হচ্ছে আর এই যে দিয়ে দিয়েছে দিদিকে, আর পাশে কে কে খাচ্ছিল। তো এখানটা একটা সিম্পল খাওয়া ছিল, কিন্তু নতুন স্টাইলের খাবার হলো। দেখলাম হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক করেছিল, আর আমরা মটন নিয়েছিলাম, ডাল, ডালের মধ্যে যেন মার দিয়ে বানাইছিল। তো যাই হোক, এটাও একটা প্রথম দেখলাম। পটল আলুর তরকারি ছিল, টমেটো চাটনি ছিল, পাঁপড় ছিল লাস্টের দিকে। যে মাছ খেলো মাছ, যে মাটন খেলো মাটন, যেই হোক। তো কিন্তু নতুন জিনিসের মধ্যে বলতে গেলে ওই শাক, পালং শাকটা দিয়ে মাছের মাথাটা আমি কোনোদিনও সত্যি খাইনি, ফার্স্ট খেলাম। আর খেলাম হচ্ছে ডাল তো আমি এমনি খাই না।
তো এই যে এটা আমাদের রুম, তো ফ্যানও আছে আর ইস্যু আছে, ফ্যানও আছে আর এসিও আছে। তো প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, আর বাইরে আবার এত গরম, এত গরম কি বলবো। তো মাম্মাম আর ওর জেঠুর ঘরে গেছে। আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই হোটেলটা। দেখো এদিকে সিঁড়ি নামতেই আর এদিকটাতে আছে রাস্তা, তোমাদেরকে দেখাচ্ছি। যেখানে গামছাগুলো মেলে দিচ্ছি আর কাপড়গুলো ওদিক থেকে মেলে দিচ্ছি, দিদির ব্যালকনির দিক থেকে। তো এই যে আমাদের এটাই হোটেল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তো এই যে বিকালবেলা একটু রেডি হয়ে নিলাম। বিকাল এখন সন্ধ্যা সন্ধ্যা যাব ঘুরতে সবাই মিলে। তো এই যে সবাই মিলে বের হয়ে পড়ছি, তো সবাই তোমাদেরকে হাই হ্যালো করে দিল। তো এখন আমরা ঘুরবো যে দীঘার ওখানে আর কি, মানে আর কি নদীর ওখানে, সমুদ্রের ওখানে বাজার হয় লাগে আর কি, বাজার আসে নাকি। আর এই যে দেখো প্লেনের মতো, সরি জাহাজের মতো, ওটা একটা হোটেল আর কি, খাওয়া দাওয়া হয় আর কি। দেখি কোনো কিছু কেনাকাটা করব নাকি এমনি শুধু ঘুরবো। তো আর শুনছিলাম এখানে বলে মাছ খুব ফেমাস, তো চলো মাছটাও দেখে আসি। তো এই যে দেখো মাছ, কিন্তু আমরা মাছ এখানটায় খাইনি, কেননা মাছগুলো পছন্দ আসেনি, আর একটা কেমন বাজে বাজে গন্ধ আসতেছিল। তো যাই হোক অনেকেই খায় কিন্তু আমাদের পছন্দ আসেনি। আর এখানে সব কিছু শঙ্খ, মানে শঙ্খ দিয়ে ঝিনুক দিয়ে আর কি এগুলা দিয়ে আর কি জিনিস টিনিস ছিল।
চা খাবা? লাল চাই, লাল চাই।
তো এগুলা এখানে বিক্রি হচ্ছিলো। তো কোনো কিছুই আমরা নেই নাই, কেননা প্রচণ্ড দাম, আর দাম তো আছে, আর এগুলোর মানে কোনো দরকারের প্রয়োজন পড়ে না। আর এই যে দেখো আরেকটা মাছের দোকান, তো এটা হচ্ছে দীঘা নদীর আর কি সামনেই। আর রাত্রেবেলা হচ্ছে সারাদিন সবাই পুকুরে স্নান করে, সরি সমুদ্রেতে। আর রাত্রেবেলা কি করে বলো তো, রাত্রেবেলা এখানটায় শপিং করে, সব কিন্তু বাইরে, লোকালের কিন্তু একটাও ছিল না। হ্যাঁ থাকতে পারে এক দুইটা।
কেমন দাম এটা?
লোকালের হয়তো এক দুটো থাকতে পারে। আর এখানটা আমরা দেখছিলাম, তারপরে নিব না নিব না করে পরে আমি একটা শাখা নিলাম। তো অরিজিনাল শাখা কিন্তু ছিল না, তো ওটা অরিজিনাল শাখা ছিল না, চীনা মাটির বা কিছু একটা ছিল হয়তো। তো ওই শাখাটা নিলাম, আর ওই ঝিনুকের এই দিয়ে দুটা পাখি নিলাম, দুটো পাখি একসঙ্গে ছিল, ওগুলো আর কি নিলাম। তো চলো তোমাদের সঙ্গে ওটা পরে শেয়ার করব। তারপরে আমরা তারপরে এখানে চলে এলাম আমরা চা খেতে। তো লাল চা আর কি অর্ডার করেছে সবার জন্য। তো চা তো আমি খাইনি, কিন্তু সবাই খাচ্ছিলো, তো আমিও খেয়ে নিলাম একটা চা বিস্কুট। তারপরে শপিং করতে চলে আসলাম। তো শপিং তো কোনো কিছুই আমি করিনি, বললামই ওই দিদিটা করছিলো আর কি, একটা ব্যাগ নিল, আর আর কিছু নিল কিনা আমি জানি না। আর আমরা তো কিছুই নিইনি। তো এদিক ওদিক ঘোরাঘুরি করছি, প্রচণ্ড ভিড়, সবাই এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি। তারপর পর রাত্রেবেলা দেখো সমুদ্রের ধারে কি অবস্থা, এত ভিড় ভিড় আছে। আর রাত্রেবেলা জলটা এত স্পিডে চলে, যেরকম একটা মানুষ রেগে যায় না, ওরকম একদম ফম ফম মানে মানে রাগে যায় যেরকম মানুষটা করে, সেরকম ওই জলটার থেকে মানে আওয়াজ হচ্ছিলো।
তো দেখো ফ্রেন্ডস, আমাদের শপিং করা হয়ে গেল। আর আরেকটু দীঘাতে মানে এসেতে নদীতে গেলাম আর কি, সমুদ্রতে। খুব সুন্দর লাগছে, আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর অন্ধকার অবশ্য লাইট নাই এখন, ঝর্ণার জলটা না খুব জোরে জোরে যাচ্ছে। তো চলো যাচ্ছি এখন রুমের দিকে, কিছু খাওয়া দাওয়া করবো। তো চা তো খেলামই।
আর এখানে দেখো কাজু বাদাম হচ্ছে নিয়েছিলাম, তো কাজু বাদামটা নিলাম, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম রাত্রেবেলা লাঞ্চ মানে সরি ডিনার করব, তার জন্য হচ্ছে প্যাকিং করতে।
এবার গঙ্গারামপুরে উঠবো, গঙ্গারামপুরে যাইতেই হবে। আমি বাড়ি আগের দিন আমরা চলে যাবো বাড়ি। আগের দিন ওষুধ বড় বললে পুজো দিয়ে আবার আরাধনা যাবে, আমি বাড়ি চলে।
তো ওই হোটেলে বসে সবাই মিলে একসঙ্গে খাবো। তো দেখো আমাদের খাবার চলে আসলো, এবার খাবারটা নিয়ে নিলাম, নিয়ে চলে যাব এখন হোটেলে। তো দেখো হোটেলে চলে আসি, আর কেমন কেমন করতেছি। তো এখন ড্রেস চেঞ্জ করে সবাই ফ্রেশ হয়ে তারপর সবাই বসে বসে আড্ডা দিব আর আমরা লাঞ্চ করব। তো এই যে সবাই মিলে বসে এখানটা গল্প করছিলাম, আর একটু চানাচুর নিয়ে আসা হয়েছিল আর বাদাম ভাজা, তো সেগুলো বসে বসে খাওয়া দাওয়া করলাম আর গল্প করলাম। তারপর তারপর বসে পড়লাম লাঞ্চ করতে। এখন কটা বাজে জানো? এখন বাজে বারোটা। তো এই অবেলায় কি আর খেতে ইচ্ছা করে? তারপরেও কী করবো, সবাই মিলে খেয়ে খাওয়া দাওয়া মানে গল্প করতে করতে সময় কখন পার হয়ে গেছে বুঝিই নাই। তো ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, পটল আলুর রসা আর মাংস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
একবার ফুল পিছু আবার।